রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এখানে চিকেন আছে, আলু ভাজা আছে। আজকের একদম বাড়িতে ঘরোয়া পদ্ধতিতেই আজকে চিকেন বানিয়ে দেখাবো। তার জন্য চিকেনটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে তোমাদের দাদাভাইরা। এবারে আমি মূল চলে যাবো। কড়াই বসিয়ে একটু সরিষার তেল গরম করে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা আর দালচিনি আর লবঙ্গ আর ছোটো এলাচ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দেখুন 250 গ্রাম পেঁয়াজ আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। বন্ধুরা, এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, কালারটা দারুণ আসবে। পেঁয়াজের মধ্যে দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, লাল লাল করে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আদা রসুন দেখুন পেস্ট আমি 2 চামচ দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আরও আমি কিছুটা সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম। একদম ঘরোয়া পদ্ধতি আজকের এই চিকেনটা বানিয়ে দেখাবো বন্ধুরা। বাড়িতে তোমরা এইভাবে বানিয়ে দেখবে, খেতে দারুণ লাগে। তারপরে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ। দেখুন বন্ধুরা, আদা রসুন দেওয়ার পরে লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে এবারে আমি এর মধ্যে চিকেন মশলা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। দেখুন মশলা থেকে যখনই তেল ছেড়ে দেবে তখনই আমি এবার দেখুন একদম ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি চিকেনটা বানিয়ে দেখাবো। এবারে আমি চিকেনগুলো দিয়ে দেবো এর মধ্যে। দেখুন এইভাবে দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি মশলার সাথে চিকেনটাকে কষাবো।
বন্ধুরা, অনেকদিন পরে আজকে এই আদা রসুনের গন্ধ নাকে লেগেছে, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। দেখুন, এইভাবে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। একটু ঢাকা চাপা দেবো, দিয়ে চিকেনটাকে কষাতে থাকবো। দেখুন, এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। বন্ধুরা, এবারে আমি খুলে দেখবো চিকেনটা কেমন কষানো হয়েছে। দেখুন বন্ধুরা, চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন কত সুন্দর। কারা কারা মুরগির পা খেতে পছন্দ করে, দেখুন আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, ওই জন্য আমি একসাথেই দিয়ে দিয়েছি। দেখুন, এর মধ্যে এবারে আমি বেটে রাখা জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো বাটা দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ। কেটে রাখা কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালোভাবে কষাবো। এখানে কোনো লেবুর রস বলো, টক দই বলো, আমি কিছুই দেবো না, একদম পুরো নর্মালভাবে কি সুন্দর সবাই মিলে খেতে পারবে। যারা একটু তেল মশলা কম খেতে পছন্দ করো, আজকের রেসিপি তাদের জন্য। আবারও আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেব। আরও 5 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখে নেব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, চিকেনের গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখুন কত সুন্দরভাবে। এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি টমেটো কুচি দিয়ে দিলাম কিছুটা, আবারও ভালোভাবে কষাবো। দেখুন বন্ধুরা, আবারও আমি খুলে দেখে নেব চিকেনটা কেমন কষানো হয়েছে। দেখুন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি কিছুটা মশলা দেবো। দেখুন, এখানে আমি এবারে দেবো হলুদ গুঁড়ো দেবো 2 চামচ, 2.5 চামচ ছোটো চামচে দিয়ে আবারও ভালো করে আমি মশলার সাথে চিকেনের সাথে হলুদটাকে ভালোভাবে মিক্স করে দেবো। দেওয়ার পরে আমি এখানে আবারও কিছুটা চিকেন মশলা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি দেখুন টমেটো কেচাপ দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই একটা ঘরোয়া পদ্ধতিতে এই চিকেনের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এবং নতুন নতুন রেসিপি পেতে। দেখুন কত সুন্দরভাবে আজকের এই বাটা মশলা এই চিকেন মশলা বানিয়ে নিলাম। দেখুন কষানো হয়ে গেছে। আবারও আমি 5 মিনিট কষাবো, কেননা এই চিকেনটাকে কষানোর মধ্যে দিয়েই হয়ে যাবে। তো বসো না। দেখুন বন্ধুরা, চিকেনটা পুরো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই কষা কষা কষাই থাকবে এখানে। এই জলেতেই চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প সামান্য জল দিয়েছি। দেখুন একদম জল সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে আরও আমি 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আবারও আমি 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন এখানে এবারে আমি কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এবারে গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এইভাবে আজকের কষা কষাই আজকে হবে, একদম অল্প গ্রেভি থাকবে। দেখুন যদি ভালো লাগে, চিকেনটা একদম পুরো রেডি হয়ে গিয়েছে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। হ্যাঁ, Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, এবারে আমি কিছুটা তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি তুলে নিচ্ছি। দেখুন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এইভাবে একবার হলেও চিকেনটাকে বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে। একবার হলেও বানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও ও ও মিশকা চিকেন খাবে বলছে, মিশকাকে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর Mishkar rannaghor সবাই একটু সাপোর্ট করো।